আমার আল্লাহর দরবারে দুই নাম্বার মুমিনের কোনো দাম নাই। প্রকৃত মুমিনের দাম আমার আল্লাহর দরবারে অনেক বেশি। অরে ঠাকুর গায়ের মুসলমান, প্রকৃত মুমিন বান্দা তুমি কেমনে হইবা? বলে মসজিদে নামাজ পড়লে কি প্রকৃত মুমিন হওয়া যায়? বলে না, নামাজ পড়লেই প্রকৃত মুমিন হওয়া যায় না। নামাজ পড়লেই যদি বান্দা প্রকৃত মুমিন হওয়া যায় তো এমন অনেক নামাজি দেখবেন নামাজও পড়ে আবার টেলিভিশনের দোকানে বসে টিভিও দেখে। আসেনি এমন নামাজি? বলে লম্বা দাড়ি থাকলেই বুঝে খাঁটি মুমিন হওয়া যায়। লম্বা দাড়ি থাকলেই খাঁটি মুমিন হওয়া যায় না। লম্বা দাড়ি থাকলেই যদি বান্দা খাঁটি মুমিন হওয়া যায় তো প্রকৃত মুমিন হওয়া যায় তো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সব থেকে বড় মুমিন হওয়া যাইত। বলে চব্বিশ ঘন্টা পাগড়ি পরলে কি মুমিন হওয়া যায়? আমার আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা পাগড়ি পরলে কিন্তু মুমিন হওয়া যায় না। পাগড়ি পরলে যদি বান্দা মুমিন হওয়া যাইত, ভারতের অনেক হিন্দু দেখবেন চব্বিশ ঘন্টা পাগড়ি পরে। হাজী সাহেব লম্বা প্যাকেজ দিয়া হজ করেছো, বলে হজ করলেই কি মুমিন হওয়া যায়? আমার আল্লাহ বলেন হজ করলেই মুমিন হওয়া যায় না। হজ করলেই যদি বান্দা মুমিন হওয়া যায় তো এমন অনেক হাজি আছে হজ থেকে এসে সুদের ব্যবসা চাঙ্গা করে দেয়। আরে মুসলমান, তাহলে জানার ব্যাপার হলো কি করলে বান্দা খাঁটি মুমিন হওয়া যাবে? আমার আল্লাহ বলেন খাঁটি মুমিনের এক নাম্বার গুণ, প্রকৃত মুমিন যদি বান্দা তুমি হতে চাও, এক নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ বলেন এক নাম্বার গুণ হলো আমার মাওলা পাকের নাম শুনলে বান্দার অন্তরটা ভয়ে থরথর করে কাঁপুনি শুরু হয়ে যায়। খাঁটি মুমিনের এক নাম্বার গুণ, আল্লাহর নাম শুনলে ভয় করব কাকে? আর মহাব্বতে বলো কাকে? আমার আল্লাহ বলেন আল্লাহর নাম শোনার পর আমি আল্লাহকে বান্দা ভয় কর, ভয় কর। আল্লাহকে ভয় করে যদি বান্দা তুমি চলতে পারো, আমার আল্লাহ ডাক দিয়া বলেন আসমানের নিচে জমিনের উপরে এই বান্দাটাই হলো সবচেয়ে খাঁটি মুমিন। সুবহানাল্লাহ বলে। মনে করুন আপনাদের রানী শঙ্করের কোন যুবক ভালোবাসা দিবস পাইয়া তার গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা হলে ঘুরতে যায়, পার্কে ঘুরতে যায়। হঠাৎ করে রাস্তায় একজন যুবক ডেকে বলে, ভাই কোথায় যাও? যুবক বলে গার্লফ্রেন্ড নিয়ে সিনেমা হলে ঘুরতে যাই। যায়নি আপনাদের এলাকায়? কথা কয় না, সব ফেরেশতা মনে হচ্ছে। মোটরসাইকেলের পিছনে করে যায় না?
হায় রে যুবক মুসলমান ভাইরা রে আমার, যুবক একজন রাস্তার সামনে দাঁড়ায় বলে, কোথায় যাও? বলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়। যুবক এবার ডাক দিয়া বলে, তুমি যে ঘুরতে যাও, এই মুহূর্তে যদি মালাকুল মাউত তোমার সামনে চলে আসে, বলো মাওলার সামনে দাঁড়ায় কি জবাব দিবা? মাওলা পাকের কবরে দাঁড়ায় বান্দা কি জবাব দিবা বলো? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, যুবক কোন কাজে তুমি তোমার যৌবনকে ব্যয় করেছো বলো, তখন দাঁড়ায় বান্দা কি জবাব দিবা? আল্লাহর নামটা শোনার সাথে সাথে বান্দার ভেতরে ভয়ে থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেছে। গার্লফ্রেন্ডের হাতটা ছেড়ে দিয়া মসজিদের কর্নারে এসে সুন্দর করে ওযু বানাইয়া জায়নামাজ দিয়া বান্দা মসজিদের মধ্যে বসে যায়। মসজিদের মধ্যে পয়সা আল্লাহর কাছে দুইটা হাত তুলে আল্লাহকে বলে, আল্লাহ বুঝতে পারি নাই, জীবনের গুনাহ ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলে, বান্দা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত গুনাহ করেছো, তোমার গুনার পরিমাণ যদি জমিন থেকে আসমানের ফাঁকা পরিমাণ হয়ে যায়, আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বান্দা তুমি নিরাশ হয়ে যাও না। বুখারীর বর্ণনায় হাদিস পাওয়া যায়, মায়ার নবী ডাক দিয়া বলেন, জাআলাল্লাহু রাহমাতাহু মিআতা জুজইন, রহমত আর দয়া নামক বস্তুকে বানাইয়া আমার আল্লাহ এটাকে একশত ভাগে ভাগ করলেন। এক ভাগ দয়া আল্লাহ দুনিয়ার তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতের মধ্যে ভাগ করে দিলেন, আর নিরানব্বই ভাগ দয়া আমার আল্লাহ নিজের কাছে রেখে দিলেন। ওই নিরানব্বই ভাগ দয়া আল্লাহর অন্তরে থাকার পর কোন বান্দা যখন গুনাহ করার পর ভুল বুঝতে পেরে দুইটা চোখের পানি ফেলে দেয়, আমার আল্লাহ বলে, বান্দা শত শত গুনাহ করেছো, গুনাহ করে করে নিজের নফসের উপরে জুলুম করেছো, জীবনের অন্তিম মুহূর্তে তুমি তোমার ভুলটাকে বুঝতে পেরে আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, তোর চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হয়, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করতে বিন্দু পরিমাণও দেরি করি না। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, মাফ করলেও করতে পারে, ক্ষমা করলেও করতে পারেন, তিনি যে রহমান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। এজন্যে প্রকৃত মুমিন যদি বান্দা হতে চাও, নামাজ পড়লেই কিন্তু মুমিন হওয়া যায় না। নামাজ, রোজা, হজ, যাকাত এটা হচ্ছে ইসলামের বাধ্যতামূলক আমল। এটা আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এটা আপনাকে করতেই হবে, নচেত আপনি মুমিন থাকবেন না। আল্লাহ তাআলা বলেন, আসমানের নিচে জমিনের উপরে যারা নিজেকে খাঁটি মুমিন বানাতে চায়, প্রকৃত মুমিন বানাতে চায়, এক নাম্বার গুণ হলো আল্লাহ পাকের নাম শুনলে তাদের অন্তরটা ভয়ে থরথর করে কেঁপে যাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নাম শুনলে আমাদের অন্তর কাঁপেনি? আরো জোরে বলেন, কাঁপে তো সবার। যদি আল্লাহর নাম শুনলে আপনার আমার অন্তরটা কেঁপে যায়, আল্লাহ তাআলা বলেন এই বান্দাটাই হলো খাঁটি মুমিন। দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন প্রকৃত মুমিনের দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, প্রকৃত মুমিন তো হলো ওই বান্দা যেই বান্দার সামনে আবার মাওলা পাকের কালামের তেলাওয়াত করা হয়, যেই বান্দার সামনে আমার মাওলা পাকের কালামের আলোচনা করা হয়, আল্লাহর কালামের তেলাওয়াত তার আলোচনা শুনে বান্দার ঈমানটা বহু গুণে বেড়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, মাওলা পাকের কালাম শুনলে যে বান্দার ঈমানটা বেড়ে যায়, আল্লাহ তাআলা বলেন এই বান্দাটাই হলো প্রকৃত মুমিন, খাঁটি মুমিন। কোরআন শুনলে ঈমান কিভাবে বাড়ে কেমনে বুঝবেন? এখানে যারা আছেন সবাই মুসলমান। মনে করেন মাহফিলের প্যান্ডেলে বসার আগেও দিলের অবস্থা ছিল একরকম, ঠিক কিনা বলেন? ইমানের সাথে জবাব দিবেন। মাহফিল আর প্যান্ডেলে ঢোকার আগেও আপনাদের দিলের অবস্থা ছিল একরকম, এখানে বসার পরে বিন্দু পরিমাণ হলেও দিলের অবস্থা পরিবর্তন হয়েছে কি হয় নাই? আরো জোরে বলুন, হয়েছে কিনা? এটাই বুঝতে হবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। প্রকৃত মুমিন তো হলো ওই বান্দা, খাঁটি মুমিন তো হলো ওই বান্দা যেই বান্দার সামনে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করা হবে, মাওলা পাকের কোরআন থেকে আলোচনা করা হবে, আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত আলোচনা শুনে বান্দার ঈমানটা বেড়ে যাবে। আল্লাহু আকবার।
শুধু মুসলমান নয়, আল্লাহ পাকের কোরআন শুনে অসংখ্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমাদের কোরআনের পাখি বাংলার জমিনে জিন্দা শাহজালাল ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আপনারা মুরব্বী যারা আছেন আপনারা ভালো করে বুঝবেন, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আলোচনা শুনে অসংখ্য মানুষ মুসলমান হয়েছে, ঠিক না বলেন? এটা হচ্ছে কোরআনের পাওয়ার। শুধু মানুষ নয়, কোরআনের তেলাওয়াত শুনে গোটা রাষ্ট্রের সমস্ত মানুষ একসাথে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, মাওলা পাকের কালাম শুনলে বান্দার ঈমানটা কেমনে বাড়ে জানো? মুসলমানের ঈমানটা নরম করে দিলের কানটা দিয়ে ঘটনাটা শোনো। পৃথিবীর ইতিহাসে আল্লাহর একজন বান্দা ছিলেন, যে বান্দার নাম হলো মুহাম্মদ ইবনে বতুতা। তিনি তামাম দুনিয়াটাকে সফর করলেন। সফর করতে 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 তিনি বাংলাদেশে আসলেন। তার একটা অভ্যাস ছিল, তিনি যখন সফর করতেন, সফরে যাওয়ার সময় তিনি তার সাথে একটা ডায়েরি রাখতেন, একটা নোটবুক রাখতেন। দেখবেন যারা জ্ঞানী মানুষ, যারা শিক্ষিত মানুষ, তারা কোথাও যাওয়ার সময় হয়তো বই না হয় কোনো নোট সাথে রাখে, ঠিক না বলেন? উল্লেখযোগ্য যেখানে গিয়ে যা পায় সেটা নোটবুকে ডায়েরি করে। মুহাম্মদ ইবনে বতুতা বিশ্ববিখ্যাত পর্যটক, তিনিও তার সাথে একটা নোটবুক রাখলেন। পৃথিবীর যেখানে যে যেটা উল্লেখযোগ্য ঘটনা পান তিনি তার নোটবুকের মধ্যে ডায়েরি করেন। তিনি সফর করতে করতে এক পর্যায়ে চলে গেলেন মালদ্বীপে। মালদ্বীপের জমিনে যাওয়ার পর তিনি গিয়ে দেখতেছেন মালদ্বীপের জমিন থেকে একটা দুইটা নয়, একসাথে হাজার হাজার মসজিদ থেকে ফজরের আজানের ধ্বনি আসতেছে। তিনি অবাক হয়ে গেলেন, তামাম দুনিয়াটা আমি সফর করলাম, এমন আশ্চর্যজনক ঘটনা তো আমি কোথাও দেখি নাই। তামাম দুনিয়াতে একসাথে এত জায়গায় আজান হয়, এটা তো আমি দেখি নাই। মুহাম্মদ ইবনে বতুতা তিনি অবাক হয়ে গেলেন। অবাক হয়ে ফজরের সালাত আদায় করে মসজিদের ইমাম সাহেবের কাছে বসে ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আপনার কাছে আমার কিছু বিষয় জানার আছে। ইমাম সাহেবকে ডাক দেয়া বলে, আপনার কাছে আমার একটা বিষয় জানার আছে।
বলে কি বিষয়? তামাম দুনিয়াটা আমি সফর করলাম, কিন্তু একসাথে এত মসজিদ থেকে আজান হয় পৃথিবীর কোথাও আমি দেখি নাই। আপনার মালদ্বীপে এসে আমি দেখতে পেলাম একসাথে এত হাজার হাজার মসজিদ থেকে আজানের ধ্বনি আসতেছে। বলো সুবহানাল্লাহ। ইমাম সাহেব এবার ডাক দিয়া বলতেছেন, হুজুর এটার একটা রহস্যজনক ঘটনা আছে। বলে কি ঘটনা? এই যে তাকায় দেখতেছেন আমাদের মালদ্বীপের জমিনটা ঘষে একটা সাগর গেল, আরব সাগর। আজ থেকে বহু বছর আগে আরব সাগর দিয়ে একটা বাণিজ্যিক লঞ্চ ব্যবসা করার জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলো। সিরিয়ার উদ্দেশ্যে রওনা করার পর যেই মাত্র মাল